Amani mondiro kwthar jati musungwi panchayat election ni prochar khaina bagwi mato ongkhorka Montri Shukla Charan Noatia chasalo bodolni batainai rokno kwbangma vote bai kwplai khaina bagwi nogo nogo thangwi prochar khaika Montri Shukla Charan Noatia.
আমাদের পঞ্চায়েত সমিতিতে প্রার্থী আছে প্রায় আমাদের এই 38 জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের পক্ষ থেকে 11 জন। তার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বিরোধীদের রয়েছে 5 জন এবং জেলাতে আমাদের জেলা পরিষদের আমাদের 38 জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে 3টি আসন রয়েছে। সেই 3টি আসনের মধ্যে আমাদের দল প্রতিদ্বন্দ্বিতা করবে এবং বিরোধীদের সংখ্যাও আছে, বিরোধীদের প্রার্থী 3টি। এই তাদের এই নির্বাচনে আমরা তাদেরকে বিজয়ী করার জন্য, আমাদের দলের প্রার্থীকে আমরা বিজয়ী করার জন্য আমরা দলে দলে সবাই মিলে মণ্ডলের পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে এবং রাজ্য স্তরের পক্ষ থেকে সবাই আমরা এই নির্বাচনে প্রচারে আমরা অংশগ্রহণ করছি।
কোন দলের সঙ্গে আপনাদের প্রতিদ্বন্দ্বিতা হবে, মানে বিরোধী কোন দল রয়েছে আপনাদের সঙ্গে?
বিরোধী এখন যারা এই নির্বাচনে আমাদের দল।
সরকারি রেজিস্ট্রি খাইজাক kaisa kotor tokni poultry layer farm kaisa sinijak mung phiyaba fire station eba fire safety o nangmani manwi kwrwi wngwi je wngnani wngwi thangka chasalo khamui thapla wngwi thangka o farm ni godown phung 10ta gana o a farm ni tangphangrok puila o hor khamjak nugwi Anandanagar fire station o koktwma rohorka aroni kaisa engine thangwi hor butharna naikha phiyaba teibo koktwma rohorjakha Badarghat fire station o bahaike hor nangkha saimaya kebo o patimungo prai 10-12 lakh rang khoti wngkha hinui koktwma.
আমাদের এখানে 11:10 নাগাদ ফায়ার কলের আমরা ইয়ে পাইছি, ফোন কল করছে। ফোন কল করার পর আমাদের গাড়ি 11:10 20 সেকেন্ড আমাদের স্টাফ অলরেডি বাইরে হয়ে গেছে। বাইরে রাস্তা অবস্থা বেশি ভালো না, যে কারণে এখানে আমাদের আসতে প্রায় 7 থেকে 8 মিনিট লাগছে। কারণ যে রাস্তা আমরা 3 থেকে 4 মিনিটে কভার করতে পারি, এই জায়গায় 7 থেকে 8 মিনিট লাগছে, শুধু একমাত্র রাস্তার কারণে। আসার পর দেখলাম এখানে যে একটা ইসে আছে, কি বলে গোডাউন, যেখানে পিচবোর্ড এবং ডিম প্যাকিং করার যত সরঞ্জাম, পাশাপাশি কেমিক্যাল অনেক কিছুই আছে। সেখানে আগুন জ্বলছে। প্রথম আমাদের গাড়ি সিঙ্গেল ডেলিভারিতে কাজ করছে, কাজ করার।
Phainai panchayat election o kwbangma vote bai BJP batainai rokno kwplai khaina bagwi mato ongkhorjak BJP adongrok. Khowai RD block khobjak panchayat ni thaio BJP kwplai wngwi bo baksa thaio vote wngkha. Chasal phungni simi Khowai ni Singichhora gram panchayat amchaio dal bidal batainai rok nogo nogo thangwi prochar khlaika.
আমরা আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে খোয়াই মণ্ডলের উত্তর মধ্য সিঙ্গিচড়া পঞ্চায়েতে আমরা বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযানে বেরিয়েছি। আমাদের এই খোয়াই জেলা পরিষদের ৪ নং আসনের প্রার্থী শ্রীমতী অপর্ণা সিংহ রায় এবং খোয়াই পঞ্চায়েত সমিতির ৬ নং আসনের প্রার্থী শ্রীমতী টিঙ্কু ভট্টাচার্যের সমর্থনে আমরা ভোটারদের আশীর্বাদ, তাদের সমর্থন এবং তাদের সহযোগিতা আমরা কামনা করি। বাড়ি বাড়ি প্রচারে বেরিয়ে ভোটারদের কাছ থেকে আমরা বিপুল সাড়া পেয়েছি। আমরা আশাবাদী এই খোয়াই আরডি ব্লকের যে পঞ্চায়েত নির্বাচন, এই নির্বাচনে আমাদের খোয়াই জেলা পরিষদ ৪ নং আসনের প্রার্থী শ্রীমতী অপর্ণা সিংহ রায় এবং পঞ্চায়েত সমিতির প্রার্থী।
Lahar kotor swnamna ni dabi khlaiwi vote bwskango kaisa somoini bagwi lahar kotor kasoka Kherengjuri o patimung Uttar Tripura hangkorni Dharmanagar bwkhaste khobjak Kherengjuri amchaio. Asalo lokorok lahar kotor swnamwi rinani dabi sanai lahar kotor kasoka.
যে এখান থেকে নিয়ে নোয়াগাঁও অবধি রাস্তাটা পুরা খারাপ। 2 কিলোমিটার 1.5 কিলোমিটার পর পর রাস্তাটা খারাপ। যখন ওরা পাবলিক মিলে সব স্ট্রাইক করে, তো এসে কি করে আদলা 2-1 গাড়ি দিয়ে এরপরে রাস্তা যখন ঢালে ওইগুলা ইটের হাদলাগুলা, তখন ওগুলা জল হয়ে যায়। 1-1.5 ঘন্টা পরেও আবার যেই তেই গাঁথা হয়ে যায়। ওই রকম দিয়ে যারা আসে উপর লেভেল থেকে, তারা এসে বলে আমার ঠিক করে দিচ্ছি, কিন্তু কেউ ঠিক করে দেয় নাই। যেইভাবে দেয় ওইভাবে হয়ে যায়, যেইভাবে গাড্ডা থাকে ওইভাবে। হাতলা এত সময় থাকে না, যত সম্ভব পাথর দেওয়া হয় না তখন রাস্তা ঠিক হবে না।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি ওইটা আমরা লোকাল সবাই মিলে যাতে রাস্তাটা আমাদের ডিএম, এসডিএম, আমাদের মহোদয় লোকাল আমাদের এমএলএ সাহেব সবাই মিলিয়ে যাতে আমাদের রাস্তা চলাচলের ব্যবস্থা করে দেন, ওইটার জন্য আমরা ওইটাই আহ্বান রাখছি।
Teliamura no milip eba saf khlai tonina bagwi puro porishod ni bwkhaktwi Teliamura o kainwi songstha Proyas tai Green Circle no daityo rijakmani. Koktwmao saimankha kainwi songstha Teliamura no saf khlai tonina bagwi wansuklaimani. Phiyaba o kainwi songstha ni tangphangrok dal bidal plastic ni manwi sokmani bagwi poribesh nosto wngo hinui kok kasaka, phiyaba Teliamura puro porishod ni bwkhaktwi mungsa khlaijakya hinui koktwma.
আমরা তেলিয়ামুড়ার দীর্ঘদিন যাবৎ সকালবেলা প্রাতঃভ্রমণে বাইরি, তো আমরা এটা প্রত্যেক দিনই একটা এই দৃশ্যটা উপলব্ধি করি যে প্রত্যেক দিন সকালবেলা এই বিভিন্ন স্থানে এই প্লাস্টিক আবর্জনা, বিশেষ করে যেগুলো খুবই ক্ষতিকর একটা পদার্থ, যেটা প্রত্যেক দিন আগুন দিয়ে জ্বালানো হয়।
উপলব্ধি করি। প্লাস্টিক পুরানো হয়,
আমি ব্যক্তিগতভাবেও ওনাদের বলেছি যে আপনারা এইভাবে এই রাস্তার পাশে এগুলো জ্বালাবেন না, এতে পরিবেশের প্রতি প্রচণ্ডভাবে খারাপ প্রভাব পড়ে। কিন্তু ওনারা এভাবে বারবার এগুলো এড়িয়ে যাচ্ছেন।
বারংবার এই জিনিসটা করছে।
মানে কথাটা কারা কইছেন?
যারা সাফাই কর্মীরা আছেন ওনাদের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে প্রায় বলেছি, কিন্তু ওনারা এগুলোতে কোনো কর্ণপাত করেন না।
কারা করতেছে এটা জানেন? না কার উদ্যোগ হইতেছে?
না, এই ব্যাপারে জানা নেই, কিন্তু সাফাই কর্মী, হ্যাঁ।
এটা আমাদের জানা নেই, কিন্তু সাফাই কর্মীরা যারা করছে তাদেরকে আমরা ব্যক্তিগতভাবে বলেছি, কিন্তু ওরা এই জিনিসটা বারংবারই করছে।
Bwsai bai satokjakmani bagwi sakni langma naharkha khoroksa hamjwk patimung patikha Sonamura Rabindra Nagar o. O patimungo bwsaino romjakha kokthoma saimankha bisiba swkang Sonamura Rabindra Nagar ni khoroksa court o samung khainai Rajib Deb bai kaijakmani Udaipur ni Punam Majumdar phiyaba kaijakmani yagulo bwsai Rajib bihikni sakao satogo paithago Sonamura Rabindra Nagar bwkrani nogo phasalo bis chakha bihik. Bwsai Rajib kokno saimanwi Melaghor bwkhasteni sakham nogo twlangkha phiyaba aroni refer khlai rohorjakha GB sakham nogo phiyaba paithago bini langma chokha borokni khoroksa bisi thamni bwsla bo tongo.
তার মধ্যে ওই কোর্টের স্টাফের পাশের বাড়ির শ্বশুর বাড়িতে টাকা দিছে, ওয়াল উড়াইছে, বিল্ডিংয়ে ছাদ দিছে, সব সময় শোনায় মাইয়ারে, আমরারে শোনায়। তো আমি কইছি আমার জামাই তো অটো চালায়, তুমি আগে জানতা না? তারারে বাউন্ডারি করণের লেগা ঘর তুলনের লেগা টাকা দিছে, এটা তো আমরারে শুনাই লাভ হইতো না, আমার মাইয়ারে শুনাই লাভ হইতো না। তুমি তো আগে জানতা আমার জামাই যে টাকা চালা আর অটো চালায়, তাহলে তুমি এখন এই কথাটি আমরা শুনাইয়া লাভ হইতো না।
এটা কি সামাজিক বিয়ে ছিল?
আমরা দেখা দিছি।
ছেলে কি করে এমনিতে?
ছেলে কোর্টে চাকরি করে।
তো এই যে আপনার মেয়ের উপরে যে নির্যাতন, এটার মূলত কারণ কি?
মূলত কারণ সন্দেহ, তার বাড়িতে একটা বাইরের বউ বাইক গেছে গা।
তার মানে কি আপনার মেয়েরও সন্দেহ করতো?
সন্দেহ মোবাইলে, আমি মোবাইল দিতে দিতে তিনবার মোবাইল দিছি, আমরার লগে কথা কইতে দিত না, কেউর লগে কথা কইতে দিত না। সেদিন আমার একটা বঞ্জির।
Chasalo Agartala Sukanta Academy Auditorium Hall nogo All India Federation of Diploma Engineers ni bisiba bisi kuplung wngmani no rwgwi National Executive Meeting khlaijakha. Panda manjakha সংগঠননি সাধারণ সম্পাদক জয়ন্ত চক্রবর্তী, অভিজিৎ গুপ্ত tai lokorok.
So the All India Federation of Diploma Engineers was established in the year of 1968. So In 68, we have 3 point charter of demand was there. So raising of academic qualification from 10 to 10 plus 2 in admission in Polytechnic for diploma engineers course, uniform designation, and removal of pay anomalies in the pay scale of junior engineer and assistant engineer created by 5th and 6th pay commission. It is for the whole country. So uniform designations is also a big problem. So NPS, abolition of NPS and introducing the old pension scheme. So some state has already been given the OPS. It is a very big problem for us. So the leaders of opposition, the leaders, they are getting the OPS system, their pension. They
Phainai Gram Panchayat election o Bharatiya Janata Party bodolni batainai rokno kwbangma vote bai kwplai khaina bagwi Amarpur RD block khobjak Rangamati Panchayat amchaini dalbidal ward o bodolni batainai rokno kwplai khaina bagwi Bidhayak Ranjit Das vote prochar o ongkhorkha. A salni pandao teibo manjakha BJP bodolni adongrok.
প্রত্যেক পরিবার থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এবং এই প্রচারের জন্য, এবং এটা সাধারণ একটা বিষয়, যেহেতু কেন্দ্রে বিজেপি সরকার, রাজ্য সরকার, এলাকার বিধায়কও বিজেপি, তো সুতরাং পঞ্চায়েতগুলো এখানে শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ কোনো অবস্থাতে বিরোধীকে ভোট দিয়ে এখানের উন্নয়নকে ব্যাহত করবে না। তো তারা এই পঞ্চায়েত ওয়ার্ডে সমস্ত লোক ভারতীয় জনতা পার্টির পক্ষেই তারা ভোট দেবেন। এবং বিশেষভাবে আপনারা জানেন আমাদের নগর পঞ্চায়েতে গতবার নির্বাচন হয়েছে, সেখানে যে প্রাক্তন মন্ত্রী ছিলেন রঞ্জিত দেবনাথের বউকে পর্যন্ত মানুষ সেখানে ভোট দিয়ে জয়লাভ করায়নি। এই কারণে করায়নি, তারা জানে যে একটা নগরের উন্নয়নের জন্যে যে সরকার আছে তার সরকারের পক্ষে তারা রায় দেয়। তো সেটা রাঙামাটির প্রত্যেকটা লোক সেটা দেবেন। এর মধ্যে আমাদের 11টা আসনের মধ্যে 2টা আসনে তারা কোনো প্রার্থী দিতে পারেনি। এবং এবার আপনারা জানেন যে অমরপুরে একটা গণতান্ত্রিক বাতাবরণ, শান্তি সম্প্রীতির মধ্যে মানুষে তারা যখন এখানে প্রার্থী পায়নি, এটাতে বুঝতে পারছেন যে তাদের অবস্থা কি, সিপিএম এবং কংগ্রেসের।
Kodamtola Panchayat সমিতিনি ৮ নং থাইনি বাতাইনাই হাসিম তালুকদারনো kwplai khaina bagwi Purbo Phulbari amchaio kaisa kotor uthan sabha wngkha phasal sarigo Mohila Morchani saktharmani bai o uthan sabha chengsakha pandao manjakha batainai Hasim Talukdar booth সভাপতি মহিলা মোর্চা কদমতলা মন্ডল সদস্য জয়শ্রী সিংহ তাই লোকরক।
আমাদের কুর্তি কদমতলা মণ্ডলের অন্তর্গত ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডে আজকে আমরা আমাদের মহিলা মোর্চার নেতৃত্বে আমাদের এক উঠান সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় আমাদের মা বোনেরা সবাই ঘর থেকে বেরিয়ে এসে আজকে এখান থেকে প্রতিশ্রুতি নিয়েছেন যে বিগত দিনে এখানে যে সিপিএম এবং কংগ্রেস যে পঞ্চায়েত পরিণয় ছিল, এদেরকে এইবার আর একটি ভোটও নয়, আমরা এখানে আমাদের পদ্ম ফুলের চাষ করে যেভাবে আমাদের মোদিজি গোটা ভারতবর্ষকে এবং আমাদের ডক্টর Manik Saha আমাদের মুখ্যমন্ত্রী যিনি গোটা রাজ্যকে যেভাবে ফুলের সাথে সোনার সাথে যেভাবে রাজ্যটাকে চালিয়ে যাচ্ছেন, ঠিক সেইভাবে আমাদের কদমতলা কুর্তি ব্লকের অন্তর্গত যে পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত এখন পর্যন্ত সবচেয়ে পিছিয়ে পড়া পঞ্চায়েত, সেটাকে 1 নম্বর পঞ্চায়েত করার লক্ষ্যে মা বোনেরা সকাল ঘর থেকে বেরিয়ে এসে এখান থেকে।
Silchar ni simi Agartala laisonai train Agartala o phai tongphuru Jogendra Nagar railway station o sokpaidrophuru AC room o atomsa hor kwphaka. Patimung nogoi kirilaijak train ni lokorok o train patimung no tui kok sungna thangkai AC room ni in charge saka short circuit ni bagui o patimung patikha hinui.
Railway में तो अचानक हरदम होता ही रहता है, तो कुछ नहीं, वैसा बात नहीं है। नहीं, फिर पैसेंजर लोग तो सिर्फ हम लोग बोले तो फिर चढ़े, फिर आए खुद ही।
अभी तक सब ठीक है?
अभी सब।
सर, आपका नाम?
जनपा।
ये इस कोच का इंचार्ज।
Chasalo Simna Vidhansabha khobjak Brahmakunda Gram Panchayat ni Sanskritik Moncho o kaisak election koksa panda wngkha. Panchayat election no rugui o koksa panda. Chasalni o koksa panda o manjakha current tai hukbar bedekni montri Ratan Lal Nath. Simnani kwplai wngjak batainai Binod Debbarma, Mondol Sabhapati Jogendra Debbarma tai lokorok o panda manjakha.